নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর নাম গাছগাছালি। আমি আছি এবং আছে আমার অ্যাসিস্ট্যান্ট গলু।
নমস্কার।
প্রথমেই দেখিয়ে দিই আপনাদের কি গরম, কিন্তু এখনো ফুটে রয়েছে চন্দ্রমল্লিকা।
মল্লিকা।
দেখুন আর এক রকমের চন্দ্রমল্লিকা দেখিয়ে দিই। এই একটা ফুটে রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা, আর আপনারা দেখতে পাচ্ছেন এখনো ফোটেনি, সবে ফুটেছে। এইটা হলো হালকা গোলাপি চন্দ্রমল্লিকা।
মল্লিকা।
দেখুন বন্ধুরা, আপনাদের আর একটা জিনিস দেখিয়ে দিই। এইটা হলো থালকুল পাতা। আপনারা বুঝতে না পারলে পাতা তুলে দেখিয়ে দিই। এই দেখুন, পেটের কোনো অসুখ হলে এই পাতা খেতে ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, এবার আপনাদের দেখিয়ে দিই এই ধানি লঙ্কা পেকে একদম লাল হয়ে গেছে, খুব ঝাল।
এটা হলো ডান লঙ্কা, খুব ঝাল। বাবা একটা খেয়ে হু হা করে।
দেখুন বন্ধুরা, এটা কি ফুল আমি জানি না, আমরা জেনে থাকেন তাহলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। দেখুন বন্ধুরা, এই আরেকটা ফুল, এইটা এখন কুড়ি অবস্থায় পড়েছে, ফুটবে ফুটবে। এইটাও যদি আপনারা জানেন তাহলে কমেন্টে লিখবেন কিন্তু।
এইটা হলো টাটা ফুল, কিন্তু এটা খুব কাঁটা।
আপনাদের একটা ডাল পেড়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই নাম হলো কাগজ ফুল। এটা আমাদের দরজার সামনে চারিপাশে ছড়িয়ে গেছে। এইটা আমার তাই না, এর নামও আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে লিখবেন। আপনারা আমার পিছন পিছন আসুন, আপনাদের একটা দারুণ মজাদার জিনিস দেখাবো। আমার পিছন পিছন আসুন। দেখুন বন্ধুরা, প্রত্যেক গাছে আম হয়েছে, বোল ধরে আম হয়ে গেছে, কিন্তু এই গাছটাই সবে আম হচ্ছে, কারণ এটা সারা বছর হবে। এই আমের গাছের নাম হলো 12 মাসে আম। নতুন কি সুন্দর কচি কচি পাতা ধরেছে, আর কি বোল এসেছে।
এই দেখুন, এই ফুলটার নাম হলো নয়নতারা।
এই দেখুন, আর একটা আপনারা গাছ দেখতে পাচ্ছেন, ঝিঙে গাছ। এর উপরে ঝিঙে হয়েছে, কিন্তু আপনাদের এখন দেখাতে পারছি এত উঁচুতে।